কি করো, কি করো?
কিছু করি না, এই যে
গলা আবার তোমার কি গলা আবার এরকম থেকে?
আমি আমার শরীর ভালো না।
কি জ্বর?
না, কালকে রাতে থেকে পেট খারাপ যে হয়েছে, এবং বানিয়ে খেলাম, রাতেও খাইছি 9টার সময়, কোনো কিছু হয়নি।
না, তোমার দুপুরে খাওয়া ঠিক আছে, বাইরের জিনিস আসলে আমাদের কারো সহ্য হইতেছে না এখন।
রাত 12টা থেকে অস্থির অস্থির, কিছুতেই শুইতে পারি না, শুইলেই অস্থির, বমি আসতেছে সমানে, কিন্তু বমি হয় না। এরকম করতে করতে সেই বমি কটার সময় এসে জানো? সকাল 9টার সময়, সকাল 9টায় সেই বমি এসে, সকাল বমি ডালাডালি, সেই রাত সারা খাওয়া সব বাড়িতে বমি হয়, ডালাডালি বমি হইয়া তারপরে সকাল 9টার পরে শুইছি আমি, সকাল 9টায় শুইছি, তারপরে যে উঠছি আম্মার আবার টেলিফোনে 11:30।
কটার সময়? আল্লাহ, হ্যাঁ
এই হলো আমার ঘুম। রাতে কিছুতেই শুতে পারি না, মানে মনে হয় ধাক্কা দেয় বমি আসলো, কিন্তু
তো ওই রকম হইলে কি শোয়া যায়? ওরকম হইলে শোয়া যায় না তো।
যাইতেছি, কিন্তু বমি আসছে না। বুঝছো?
তোমার হইলো এই, তোমার হইলো আমার ঠিক উল্টা।
হ্যাঁ,
আমার কিন্তু আল্লাহ দিলে নিচ দিয়ে বেরিয়ে যায়, তবে বমি হইলে কিন্তু তাড়াতাড়ি সারে আমার, এটা ঠিক, কিন্তু আমারও সহ্য হয় না বমি দেওয়া, আমার বমি একটু সহ্য হয় না।
আমার ভাই জীবন পায় না যে জীবনে একবার বমি করছি, তাই আমার মনে লাগতে লাগে। কিন্তু আমার তো খালি ইয়েলি বমি, কিছু হইলে আমার বমি আমার খুব কমন। অপারেশনের পরেও 3-4 বার বমি করি আমি, এত কমন থাকে আমার। এই জন্যে ওই বমি সেই 9টার সময় বমি হওয়ার পরে তারপরে শুয়েছি, শুয়ে ঘুমাই গেছি গভীর, কারণ তার আগে শ্বাস খেয়ে ফেলছি তো।
না না, ভালো করছো, ভালো করছো।
এত এত হজমের ওষুধ খেলাম, কোনো কাজই দিল না। যখন খারাপ হয় তখন হজমের ওষুধ দিয়ে কোনো কাজ দেয় না।
কোনো কাজ হয় না, পেট তো অলরেডি খারাপ হয়ে গেছে, হজম হচ্ছে কাজ করবে কেমনে?
হ্যাঁ, তারপর কিছু দিল না, পরে ডালাডালি বমি করে 9টার সময় তারপরে এই যে ইয়ে। তার আগে একবার মনে হলো কিন্তু কমছে না, দিগুলো উঠলো দিয়ে একটা যায় তার ইয়ে না, নিচের দিকে বোধ হয় গেছে, কিসের কি আসে শুইছে আবার ওরকম আসছে।
যাক
তারপরে ওই আধা বছরে শুয়ে দেখছি ভালো লাগে না, তারপর বমি শুইতেছি।
যাক তোমার
সুতরাং আজকে ভাই
হুম আসো আসো আসো। না তাহলে তো তুমি তাহলে রেস্ট নাও আজকে, আর এসো না, তুমি আজকে রেস্ট নাও।
না তো আমি আসবোই না, এমনি আসবো না, তোমার কো আর না কো, আমি ই করতেছি ওই মাছের শাকিল খাওয়ানবো।
হ্যাঁ, লাইন এক সেকেন্ড। হ্যালো, হ্যাঁ নাসির, হ্যাঁ পুলিশ নিয়ে গেছে না? আচ্ছা, তো তবু ভালো, মানে অ্যারেস্ট হলে তো তবু ভালো, অ্যাটলিস্ট গুম হয় নাই। হ্যাঁ, এটা একটা ভালো।
আরে
হুম হুম।
না নিশ্চয়ই ধরতে পারবো, পারবো না কেন? ধরছো কিনা এটাই জানা। সাইডের ছেলে অ্যারেস্ট হয়েছে।
তাই কি কারণে অ্যারেস্ট করলো তাদের?
বলছে সাইডের ছেলেরা আমরা ধরতে পারবো না, এটা বলে ওসি, আমরা ধরতে পারবো না, আমরা সাইডের ছেলেরা ধরতে পারবো না, তার মানে সাইডের ফাঁসি দেবে আর কি, বুঝতে পারছো? ফাঁসির রায় শোনাবে, এই জন্য অ্যারেস্ট করতেছে। ঠিক আছে, না
হ্যাঁ, কিন্তু তাদের অ্যারেস্ট করবি কেন?
তাহলে ওটা নিউজ করো, নিউজ করো, আমার নিউজ করো, এটা ব্রেকিং দিয়ে দাও তাড়াতাড়ি। তুমি একটা নিউজ রেডি করে ওই যে মেয়েটা করে যে কি যেন নাম, ও রিং করে বলে দাও এখানে। ছেলের নাম শামীম সাইদি, শামীম সাইদি। এখনই তুমি বলে দাও মেয়েটাকে শামীম সাইদি নাম দিয়ে নিউজ করে দিই, ব্রেকিং নিউজ দিয়ে দিতে বলো। আচ্ছা,
আরেকটা আছে তো, মাসুদ সাইজি আছে।
না মাসুদকে না, মেজোটাকে করছে আর কি, মানে এটাই তো এখন বড়, বড়টা তো মারাই গেছে, তার মানে সাইদিরে ফাঁসি দিবে, তার আগে সব অ্যারেস্ট করতেছে।
হ্যাঁ,
মানে মানুষের অত্যাচার এরকম, এটা সহ্য হয় না।
আর তুমি দেখো একটা জিনিস না, আমি তোমার সহ্য হয় না, কিন্তু বাংলাদেশের জনগণ পিছাতে গেছে তো কিছু করার নেই।
হ্যাঁ, হুম
এখন যেটা দেখো প্রথম আলোর ছবিটা আমি তো দেখতেছি সব ফটোশপে করা, বুঝছো?
হুম
কারণ আছে তোমার, তুমি দেখ,
না না, ওইটা কবেকার ছবি, ওটা কোনো টাইম দেওয়া নাই তো, এটা বানোয়াট।
শুধু সেটা না, শেষ করতে দাও আমারে।
হ্যাঁ আচ্ছা বলো।
তুমি যদি এটা ধরো যে শাহবাগের মোড় হলে এটা কোন দিক, এটা এখন তুমি আজকে ছবিটা খালি খেয়াল করে দেখো, যে দিকটা দেখাচ্ছে তার মানে তারা কই তো নাই, তোমার বারডেম দেখা যাচ্ছে না, পিজি দেখা যাচ্ছে না, তার মানে সে বারডেম পিজির দিক থেকে তুলছে ছবিটা।
হ্যাঁ হ্যাঁ, না না,
তুমি আজকে ছবিটা এনে খেয়াল করো। আর যদি তুইটা থাকে তাহলে উল্টা দিকে, তাহলে যেখান দিকটা তুলছে তাহলে একটু না যে জায়গায় সাইনবোর্ড ছিল ওই জায়গায় বারডেম হসপিটাল থাকার কথা।
হ্যাঁ
পিছনে তোমার মনে হয় পাহাড়ের মতো তোমার সবুজ, তোমার কোনো ঢাকা ক্লাব থাকার কথা ওইদিকে, তাহলে সবুজ এইদিকে থাকার কথা তোমার শিশু পার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার এই গ্রিন পাইলো কই সে?
হ্যাঁ হ্যাঁ
বাংলা ঢাকা শহরে এই গ্রিন কোথায়? এটা ফটোশপে করা।
হ্যাঁ,
এই তুমি কবেকার ছবি সেটা বাদ দাও, এটা ফটোশপে করা।
হুম,
এই গ্রিন সে কোথায় পাইলো? এই গ্রিন তো নাই এখানে ঢাকা শহরে। তুমি খালি ছবিটা দেখো আজকে
না না, কারণ না দেখবো আমি, কারণ কি জানো, এটা হচ্ছে প্রথম আলো আর এই শুয়োরের বাচ্চাদের এটা হলো শেষ প্রচেষ্টা। এটা তো নিভে যাচ্ছে তো, এখন পাগল হয়ে গেছে, এই জন্য এখন টোটাল আজকে প্রথম আলোর ছবি দেখে তোমার ভাবি বলতে এটা পুরো ফটোশপে করা ছবি, তুমি ছবির অ্যাঙ্গেলগুলি দেখো।
বুঝছি। এটা এখন মানে হ্যাঁ না, তুমি আমার শুনে নাও আগে কথাটা, শুনে নাও।
হ্যাঁ বলো।
তুমি এটা দেখো যে কোন কোন অ্যাঙ্গেল থেকে তুলছে। অ্যাঙ্গেল থেকে তুললে এখানে এক কোনাটায় বাঁ দিকের কোনায় তোমার বার্ডেন থাকার কথা, কোনো বিল্ডিং নাই। দূরে দেখা যাচ্ছে উঁচা বিল্ডিং, মনে হয় একটা পাহাড়ের পাদদেশে, বুঝছো?
হুম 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 হুম
গ্রিন, পুরা গ্রিন, দুই সাইডে পুরা গ্রিন। গ্রিন কোথায় ওই জায়গায় শাহবাগে?
হুম, হ্যাঁ,
আর তারপরে যেটা লম্বা এই দিছে, এটা তো আমার ইয়েই বলছে, ওই যে আমরা যে আগে অ্যাড করতাম যে ওই যে মিঠু, এখন তো নাম করা সে ইয়ে মিঠুই তো বলছে যে নাট্য পরিচালক এখন, যে এই মানুষের বানানোর ছবি বলে এটা খুব সহজ, এটা হলো কম্পিউটারে আমরা করে দিই, এক ছবি দুবার দিয়ে করে দিই, পিছন পর্যন্ত সে সব মনে হচ্ছে পাহাড়ের মাঝখান দিয়ে একটা ই গেছে, লাইট গেছে, পুরো ফটোশপে করা ছবি এটা, এটা মিথ্যা ছবি এগুলি, মাঝখানটা শুধু থাকে সত্যি।
হুম হুম, ফাইভ জানো। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ফটো কারেক্ট।
এগুলি তুমি
না, আমারও সন্দেহ হয়েছে, আমারও সন্দেহ হয়েছে, কিন্তু আমি কারে যেন বললাম, ও শাকিলকে বললাম যে এই ছবি কখন কবেকার তোলা, এটা কিসের ছবি এটা?
কবেকার বাদ,
তবে তোমার মতো অত দেখি নাই আমি, তোমার মতো অত দেখি, তবে আমার কাছে ভেজাল মনে হচ্ছে আর কি।
তুমি খালি খেয়াল করে দেখো এই গ্রিন কই, এই গ্রিন ভেজাল ছবি, এটা গ্রিন কই, এই গ্রিন ঢাকা শহরে কোন জায়গায়?
হুম হুম দেখছি আমি গ্রিনটা দেখছি।
হ্যাঁ, আর ওই পুনা পর্যন্ত লাইট চলে গেছে, এগুলো সব ইতে বানাইছে, ফটোশপে তৈরি করছে এগুলো।
এটা কোন ফটোশপে কোন অ্যাঙ্গেলের ছবি এটা? ওইখানে এরকম এই আর কি, মানে
এইটা দেখে মনে হচ্ছে এটা যে জাতীয় গ্রন্থাগারের ওই জায়গায়, জাদুঘরের ওখানে।
যে কোন অ্যাঙ্গেলের ছবি না, এটা কোন অ্যাঙ্গেল, এটা অ্যাঙ্গেল কই, বিল্ডিং কই, মানে এই যে সিন কোথায় এটা?
এই যে বিল্ডিং কই, ঢাকা মনে হচ্ছে ঢাকা শহরে বিল্ডিং নেই, পাহাড়, তার পিছনে দূরে দেখো, তুমি দূরে বিল্ডিং,
আমার বিল্ডিং দেখা, বিল্ডিং কই ওখানে, কোন কোন অ্যাঙ্গেল থেকে তুলছে এই ছবি? সেটাই সেটাই মনে হয় পাহাড়ের পাদদেশে চারদিকে গ্রিন, এটাই কই বাংলাদেশে এই দৃশ্য কোন কোন রাস্তা এটা?
তুমি দেখো দূরে বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ, ঢাকায় গ্রিন কই পেল সে?
তো এটা খুবই
এখানে ঢাকা সব কিছু থাকবো, রমনা পার্ক আরো দূরে, রমনা পার্কটা একদম শেষ মাথায় থাকবো।
রমনা পার্ক আরো দূরে, এটা রমনা পার্ক কেমনে থাকবে? এখানে রমনা পার্ক তো থাকার কথা না, এটা কোথাকার ছবি এটা?
এখানে সেটাই তো বললাম, ওইখানে একদম যেখানে শেষ ফ্ল্যাটটা দেখাইতেছে ওই জায়গায় রমনা পার্ক।
বুঝো? আমার ইয়ে কই, তোমার হসপিটালের ছবি কই? যদি হসপিটাল না থাকে তাহলে হসপিটালের দিক থেকে তুলছে, তো হসপিটালের দিক থেকে তুললে গ্রিন কই থেকে আসলো?
আর সেইটাই গ্রিন তো কোনো জায়গায় নাই, আমি চিন্তা করে দেখছি ওই জায়গায় কোনো জায়গায় গ্রিন নাই।
আচ্ছা আচ্ছা, টোটাল কাট টু কাট, এই যে এই জায়গাতেই তো বোঝা যাচ্ছে কাট টু কাট।
ওই যে ব্রিজটা দেখা যাইতেছে
এই যে লোক দেখাইছে, ওই যে তুমি যেটা বললা, লোক যেটা দেখাইছে এটা টোটাল কাট টু কাট।
কাট্টুকাট এগুলো। আবার তুমি দেখো ব্রিজটা যেটা দেখাইছে, ব্রিজের পাশে তো তোমার বারডেম বিশাল দশতলা হসপিটাল, ব্রিজের পাশে তো সবুজ, ব্রিজের পাশে তো সবুজ দেখাইতেছে সে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
তার মানে এগুলো সব বানানো ছবি।
বানানো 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 না, এটা তো শেষ, ওদের শেষ লড়াই।
কিরকম বদমাইশি, আল্লাহর গজব পড়বে না তো কি হবে এগুলো?
ওরা আমার দেশের জন্যে মানে খুব বিপদে পড়ে গেছে আর কি।
হ্যাঁ
এখন কি করবে বুঝতে পারতেছে না, কি করবে বুঝতে পারতেছে না কি।
হ্যাঁ,
এখন এই যে টোটাল জালিয়াতির আশ্রয় নিচ্ছে আর কি, এখন টোটাল জালিয়াতি,
মানে এই জালিয়াতি টোটাল, একদম প্রকাশ্য জালিয়াতি রাষ্ট্র নিতেছে তারা, টোটাল জালিয়াতি।
প্রকাশ্য জালিয়াতি, প্রকাশ্য জালিয়াতি।
এটা বলা উচিত যে এই ছবির কোথাও ঢাকায় কোন জায়গায় অ্যাঙ্গেল থেকে ইয়ে শাহবাগের মোড়ে ছবি আসবে, এই আমাদের তুলে দেখান।
হ্যাঁ দেখি এটা বিকালে সব সাংবাদিক আসে তখন আলাপ করবো না ফটোগ্রাফার নিয়ে দেবো।
হ্যাঁ, যে সকালবেলা তুলে দেখা কোন অ্যাঙ্গেল থেকে এরকম আসে ছবি।
হুম হুম
আর এই জন্যই বদমাইশটা সবসময় রাতের বেলা ছবি তুলে,
রাতের বেলা এরা দেখো, তুমি দিনের বেলা ছবি দিবে না, এরা কখনো দিনের বেলা ছবি দিবে না, সব সময় প্রথম আলোতে রাতের বেলা ছবি।
না দিবে না, কখনো দেবে না, রাতের বেলা ছবি দিবে।
এইগুলি লিখবো আমি আগামী বুধবারে, বুঝলো? এগুলি নিয়ে আমি আগামী বুধবারে লিখবো।
হ্যাঁ,
আগামী বুধবার তো এই বুধবার না, এই বুধবারে তো এটা দ্বিতীয় কিস্তি আমার।
আর না, আর আজকের ছবিটা তো একেবারে মানুষের কাছে ই করে দেওয়া উচিত, তুলে দেখা প্রথম আলোর দায়িত্ব, তুলে দেখা কোন অ্যাঙ্গেল থেকে এরকম আসে শাহবাগ, এরকম গ্রিন কোথায় থেকে আসে, প্রশ্ন তোলা উচিত।
হ্যাঁ, এক্সপোজ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, এক্সপোজ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
আচ্ছা,
ওকে।
আল্লাহ হাফেজ।